নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বড়দের ভক্তিপূর্ণ প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা রইল।
হ্যালো বন্ধুরা, আজকে যে কারণে এই ব্লগটা শুরু করলাম, আজকে আমি অনেক খুশি। আগে ভিডিওতে বলেছিলাম যে আমি এক নতুন ভিডিও নিয়ে আসব, যেটা আমার খুশির আনন্দের কারণ। ইউটিউবের প্রথম পেমেন্টটা পেয়ে গেলাম, আর সেই পেমেন্টটা আনতে এখন আমি যাব ঘটিহারানিয়াতে। তো সেখান থেকে পেমেন্টটা তুলে আনবো, দেখবো কত টাকা দিয়েছে। ওকে, সঙ্গে থাকো।
ইউটিউবাররা তার প্রথম পেমেন্ট তোলে ব্যাংক অথবা এটিএম থেকে, কিন্তু আমার প্রথম পেমেন্ট তুলছি জয়দেববাবুর দোকান থেকে। এটা আমার ছোট ব্যাংক। এই জয়দেববাবুর দোকানটি ঘটিহারানিয়া মার্কেটের সবচেয়ে বড় ইলেকট্রিক দোকান। এখানে সুলভ মূল্যে সমস্ত ইলেকট্রিকের মাল ও ওয়ারিংয়ের মাল পাওয়া যায়। আপনারা যোগাযোগ করতে পারেন উপরে দেওয়া নাম্বারে।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এই যে প্রথম টাকাটা পেয়েছি, এর জন্য যে কত রাত না ঘুমিয়ে কত রাত না খেয়ে বাইরে কাটাতে হয়েছে আমাকে, সে একমাত্র আমিই জানি। এই যে দীর্ঘ ন মাস পরে এই পেমেন্ট পেলাম। আমার ইউটিউব চ্যানেলটি ন মাস বয়স হয়েছে, ন মাস পরে আমি এই প্রথম পেমেন্ট পেলাম। তো এই পেমেন্টের জন্য আমি সত্যিই খুব খুশি, আর অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদেরকে যারা আমাকে সর্বদা ফলো করো এবং আমার ভিডিও সম্পূর্ণ দেখো। সবাই খুশির দিনে সবাইকে thanks জানাতে চাই, অসংখ্য ধন্যবাদ সবাইকে। ইউটিউব জার্নির ফার্স্ট পেমেন্টটা আমি আজ পেয়ে গেলাম। এই যে ফার্স্ট পেমেন্টটা বন্ধুরা তোমাদের সামনে, এই ইউটিউব জার্নির প্রথম পেমেন্টটা আজকে পেলাম।
টাকা ভালো।
ও আচ্ছা, টাকা, হ্যাঁ এটা টাকা, ঠিক আছে, টাকা বলে দিয়েছি, ঠিক আছে। তো এই প্রথম পেমেন্টের একমাত্র কারণ হলো তোমরা, তোমাদের অফুরন্ত ভালোবাসা না পেলে আজ এই জায়গাটাতে পৌঁছাতে পারতাম না।
কি বললে?
বললাম যে পৌঁছাতে পারতাম না। এখানে যে পেমেন্টটা পেয়েছি প্রায় দীর্ঘ ন মাস পরে।
আমার গরম হচ্ছে।
তোমার গরম হচ্ছে? ফ্যানটা বন্ধ রেখেছি ওই জন্য গরম হচ্ছে। দীর্ঘ ন মাস পরে পেমেন্ট পেয়েছি। ন মাস পরে বলতে আমার কীর্তনের চ্যানেলের পেমেন্ট, এটা কীর্তনের চ্যানেলটি ন মাস বয়স হয়েছে, Ankita Kirtan one two eight nine এই চ্যানেলটা।
অঙ্কিতা কীর্তন,
হ্যাঁ অঙ্কিতা কীর্তন, তুমি জানো না? জানো না? আচ্ছা জেনে নাও, ঠিক আছে, মনে থাকবে।
অঙ্কিতা স্কুল,
অঙ্কিতা স্কুলে গিয়েছে? আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, এই হচ্ছে তোমাদের ভালোবাসার ফল, ঠিক আছে। তোমরা ছাড়া এটা আদৌ সম্ভব হতো না এই পেমেন্টটা।
স্কুলে।
সত্যি আমি খুবই খুশি, যে খুশিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই।
ওইটা দিদি ভাই, ওই স্কুলে গেল, ওইটা দিদি ভাই।
কোনটা? ও আচ্ছা দিদি ভাই, তুমি কথার মধ্যে কথা বলছো কেন? আমি তো একটা ব্লগ বানাচ্ছি নাকি?
হ্যাঁ
কথা বলবে না, ঠিক আছে?
হ্যাঁ, গুজি গাড়ি গুজি।
বদমাস, কোনো মতে আমাকে বলতে দিচ্ছে না। আমি এমনিতে ক্যামেরার সামনে খুবই কম কথা বলতে পারি, কারণ খুব ভালো মতো বলতে পারি না বন্ধুরা। অভিযোগগুলো হচ্ছে আমাকে, আর আমাকে দেখেছো আবার মারলো। কি মারলে ওটা দেখেছো? লেবুর খোলা ছুঁড়ে মারছে আমাকে। আমাকে ভিডিও করতে দেবে না আর কি। তোমার ব্যবস্থা হচ্ছে পরে, ঠিক আছে? তোমার জন্য যে খাবার এনেছি কিন্তু দেবো না ওরকম করলে। এই টাকাটা কতটা পেয়েছি এটা তো বলা যায় না। ইউটিউবে ধরে নাও একটা অ্যান্ড্রয়েড ফোন হয়ে যাবে এই টাকায়। তো সেরকম পেমেন্ট পেয়েছি প্রথমবারে। তো তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো, যাতে পরবর্তীকালে আবারও এই দিনটা দেখতে পারি। দেখেছো আবারও মারলো। প্রচণ্ড গরম হচ্ছে এখন, পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলছে বাইরে। এই গরমের কারণে আমরা বাইরে বের হতেই পারছি না, ওই জন্য ঘরের ভিতরে ভিডিও করছি, আর তার সঙ্গে অভি আমাদের আমাকে জ্বালাতন করছে। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমে কেউ বাইরে বের হবে না। Okay tata, okay tata.